সকলকে জানাই নমস্কার। ভিডিওটি আপনারা দেখছেন জামালপুরের বুড়োরাজতলার। আমার জামালপুরের বুড়োরাজতলার কাছাকাছি বাড়ি, তাই আজ আমি অফিস থেকে 2টো নাগাদ জামালপুরের উদ্দেশ্যে গেছিলাম। দেখে আমার তো খুবই অবাক লাগলো। আগে মাঘ মাসে অথবা বৈশাখ মাসে মাঘী পূর্ণিমায়, বৈশাখী পূর্ণিমায় জামালপুরে প্রচুর ভিড় হতো দেখেছিলাম, কিন্তু এখন প্রায়ই সোমবারগুলোতে এই রকম ভিড় হয়। আমি 2টোর সময় ভেবেছিলাম অনেকেই হয়তো বাড়ি চলে গেছে, কিন্তু না, গিয়ে দেখলাম প্রচুর লোক ঢুকছে, প্রচুর গাড়ি, প্রচুর বাস, সকলে ছাগল নিয়ে এসছে। তারা এখানে বাবা বুড়োরাজের কাছে পুজো দিতে এসেছে, মানত করতে এসেছে। প্রথমে এত ভিড়, আমি ঢুকবো কি ঢুকবো না ভেবে পাচ্ছিলাম না। তারপর সাহস করে বুড়োরাজতলার উদ্দেশ্যে এগুতে শুরু করলাম। আপনারা এখন দেখছেন বুড়োরাজতলার প্রায় সামনাসামনি দোকানগুলো, পরপর পরপর খেলনার দোকান, মিষ্টির দোকান, ফুচকার দোকান। এখানকার স্পেশাল হলো ছাঁচ ও কদমা, বাবা বুড়োরাজের প্রসাদ। ছাঁচ, কদমা, মন্ডা, এগুলোই সাধারণত বুড়োরাজের প্রসাদ হিসেবে দেওয়া হয়। আমি চেষ্টা করছিলাম বুড়োরাজতলার ভেতর পর্যন্ত যাওয়ার, কিন্তু এত ভিড়, আমি বুড়োরাজতলার যে চাতাল আছে, যে ঘন্টাটা যেটা আছে, সেখান থেকেই আমাকে ফিরে আসতে হলো। কেননা এত মানুষ ঠেলাঠেলি করতে লাগলো, আমাকেও এত বেশি ঠেলতে লাগলো যে আমার সম্ভব হলো না বুড়োরাজতলার ভিতরে যাওয়ার। যাই হোক, আপনারা ছবিতে যেগুলো দেখছেন এগুলো চিনি মন্ডার দোকান। চিনি মন্ডা, বাতাসা, ছাঁচ, কদমা ইত্যাদি সকলেই কিনে বুড়োরাজতলার ভিতরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে বিভিন্ন খেলনার দোকান। এখানে সকল ব্যবসায়ীরা বেচাকেনার উদ্দেশ্যে আসে। সোমবারই তাদের ভিড় বা বেচাকেনাটা অনেক বেশি হয়। এইটা দেখছেন আপনার বুড়োরাজতলার চাতালটা। এই পর্যন্ত গিয়ে আমি থেমে গেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল বুড়োরাজকে, ঠাকুরকে আপনাদের দেখানো, কিন্তু না, আমি পারলাম না। যাই হোক, এরপর আমি মেলার পাশ দিয়ে আস্তে আস্তে মাঠের দিকে যেতে লাগলাম। সামনে প্রচুর লোক, যেদিকেই তাকাচ্ছি জনসমুদ্র প্রচুর। এই যে দেখছেন পানীয় জল, এখানে পানীয় জল নেওয়া হয়। মানুষজন এখানে মিষ্টি, কেউ জিলেপি, কেউ রসগোল্লা, কেউ কচুরি, কেউ বা মংলাই পরোটা ইত্যাদি খাওয়া দাওয়া করছে। এটা হলো বুড়োরাজের আরেকটি গেট, যে গেটের সামনে অনেকেই বাদ্যযন্ত্র নিয়ে এসছে, বাজাতে দেখছি। এগুলো হলো চিনিমন্ডা ছাঁচকদমার দোকান। সকলেই বেশ আনন্দিত। এটা বুড়োরাজের চালা, দেখতেই পাচ্ছেন খড়ের চালা বুড়োরাজের। যাই হোক, আমি এরপর ঢুকতে না পেরে আস্তে আস্তে বুড়োরাজতলার বাহিরে চলে এলাম। তখনও 2:30 বাজছে, তবুও মানুষজন দলে দলে ঢুকছে। এ যেন বৈশাখী পূর্ণিমা, এ যেন বুদ্ধ পূর্ণিমার ভিড়। এসে গেছি আমি গরুর হাট, যেটাকে আমার এখানে বলা হয় গরুর হাট। রবিবারে হাট বসে, সেই হাট চত্বর দিয়েও মানুষ প্রচুর ঢুকছে। সারিবদ্ধভাবে দোকানগুলো দেখতে পাচ্ছি এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি। যাই হোক, এবার আমি দেখতে পাচ্ছি খাসি, এখানে একটি পাঁঠা কোপ হচ্ছে। অনেকেই এখানে যারা মানত করে পাঁঠা নিয়ে আসে, তাদের এখানে এই তসলায় কোপ হয়। এরপর আমি আসছি বুড়ো রাজতলার গেট সংলগ্ন। এখানে দেখতে পাচ্ছি কি বাস ঢুকছে। হ্যাঁ, বাস ঢুকবে নাই বা কেন?